আমরা আছি লন্ডনের ব্লুমসবাড়িতে। ব্লুমসবাড়িতে অবস্থিত রাসেল স্কয়ার। লন্ডনকে বত্রিশটা স্থানীয় প্রশাসনিক এলাকায় ভাগ করা হয়েছে, যেগুলোকে বলা হয় বোরো। এর মধ্যে ক্যামডেন বোরোর মধ্যে অন্তর্গত এই রাসেল স্কয়ার ও ব্লুমসবাড়ি। তো এই রাসেল স্কয়ারে রয়েছে চমৎকার একটি উদ্যান, যার নাম হচ্ছে রাসেল স্কয়ার গার্ডেন। উদ্যানটি ব্রিটিশ মিউজিয়ামের একেবারে কাছাকাছি অবস্থিত। ইউনাইটেড কিংডমে একটা বিষয় লক্ষণীয় যে এখানে প্রচুর উদ্যান, এরকম ফাঁকা মাঠ পাওয়া যায়, যেখানে পাবলিক অনেক রিল্যাক্স টাইম স্পেন্ড করতে পারে। ভিতরে এগুতেই সামনে একটি ফোয়ারা দেখতে পাচ্ছি, চমৎকার ফোয়ারা মনে হচ্ছে। আমরা ওদিকে এগিয়ে যাচ্ছি এবং চলে আসলাম এই ফোয়ারার আশেপাশে। এখানে কিন্তু বেশ ছায়া এবং এখন ব্রিটিশ সামার, ব্রিটিশ সামার আমাদের মতো অতটা গরম না হলেও আজকে কিন্তু বেশ গরম এবং রোদে বেশিক্ষণ থাকলে কিন্তু একটু কষ্টই হচ্ছে। এই কারণে দেখেন সবাই কিন্তু ছায়ায় এসে স্থান নিয়েছে এবং এখানে বেঞ্চ রাখা আছে বসার জন্য। আমরাও বেঞ্চে বসে পড়লাম এবং উপভোগ করতে লাগলাম চমৎকার নৈসর্গিক প্রাকৃতিক সৌন্দর্য। কেউ চেয়ারে বসে পড়েছে, কেউ বসে পড়েছে সবুজ মাঠে, কেউ কেউ আবার শুয়েও পড়েছে মাঠে একেবারে। আর একটা বিষয় লক্ষণীয়, এখানকার যে উদ্যানগুলো এগুলো বেশিরভাগই ফ্রি, অর্থাৎ এখানে ঢুকতে কোনো টাকা দিতে হয় না। তো চমৎকার এই উদ্যানের রৌদ্র এবং ছায়ায় বেশ কিছুক্ষণ সময় কাটিয়ে আমরা এখন ফিরে যাচ্ছি। আমাদের উদ্দেশ্য ব্রিটিশ মিউজিয়াম। ধন্যবাদ সবাইকে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।